বোকাচোদা মালিক, তুই কি ভাবছিস?
আরে আমি ভাবছি রে যে আজকের দিনটা তো পুরো ফাঁকা আছে, কি করবো আমি বুঝতে পারছি না।
কেন পুষ্পা মুভি দেখতে যা না? এখন তো ওটা ট্রেন্ডিং এ চলছে, থিয়েটারে যা দেখতে, তোর নামকে নিয়ে যা।
এই দুই ঢ্যামনা ওখানে কি ভাবছি? মালিক, ও মালিক, এখানে শোনো। দাঁড়া ভাই, যাচ্ছি। হ্যাঁ বল, তুই কি বলছিস? মালিক মালিক, ওই ফকা কি বলছি, ওই পুষ্পা 2 ট্রেন্ডিং এ চলছে না, ওইটা দেখতে যেতে বলছি থিয়েটারে।
মালিক, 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 ওই খানকির ছেলে আমার নামে কি বলছে?
দাঁড়া। কলা বলছে পরোটা খেতে যেতে, রাজুদার সে বেচে না পরোটা, পরোটা খেতে যেতে বলছে। আমি যাবো কিনা তাই ভাবছি, বুঝলি?
আরে মালিক,
ওই বালের কথা শুনবো না, তুমি সিনেমা দেখতে যাও, আজ তোমার নাঙের মুড আছে, দেখো গা দেবে, যাও যাও দেবে। আরে তাই নাকি, সত্যি করে দেবে? দাঁড়া আজকে আমি সিনেমা দেখতে যাবো, দাঁড়া গাড়িটা বের করি, এক্ষুনি যাবো, দাঁড়া। আরে মালিক, মালিক তোমার ভালোর জন্য বলছি, তোমাকে মুভি টুভি দেখতে যেতে হবে না, তুমি একটা ফোন নাও আর একটা মাইক নাও, দিয়ে রাজুদার কাছে যাও, দিয়ে পরোটা খাও আর ফুড ব্লগ বানাও, তুমি দেখবা যদি ভাইরাল না হও কি দেখবা, ভাইরাল হবা, গ্যারেন্টি ভাইরাল হবা। যদি না হও তাহলে তুমি আমাকে এসে মারবা, তোমার লাইফ একদম সেট করে দেবো। তুমি পুষ্পা মুভি দেখতে হবে না, আর তুমি ওইসব করবা তো, ওইসব তুমি কত করবা? আর তোমার কাছে যখন টাকা থাকবি তখন মেয়েরা ছুটে আসবি, তুমি সব কত করবা। হ্যাঁ রে, তোর কথা শুনতে হবে, আমি ইউটিউবার হবো, ইউটিউবার হয়েই দেখাবো, আর তোকে দেখাবো, খা লাও অসভ্য। আরে আরে খবরদার মালিক হবে, ইউটিউবার হয়েই দেখাবো।
আরে বোকাচোদা, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।